কোটি টাকার গাড়ি নয়, মাত্র 60 টাকার রিক্সা ভাড়া দিয়ে আমি আমার আইকনিক সেলুনে চলে গেলাম।
সেলুন বানানোর পেছনে ভাইয়ের সব টাকা খরচ হয়ে যায় এবং ভাইয়ের পকেটে অবশিষ্ট থাকে 60 টাকা এবং ওই 60 টাকা দিয়েই উনি
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আর একটু গভীরে যাওয়া যাক আর কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক।
আমি কোটিপতি সন্তান না, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার যা আছে আমি তাই নিয়ে সন্তুষ্ট। তাই
সন্তুষ্ট থাকাই ভালো, নয়তো যা আছে তাও থাকবে না পরবর্তীতে।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
শো আপ করে কি করতে হবে মানুষকে আকৃষ্ট?
আপনি কেন আমাদেরকে আকৃষ্ট করবেন? আপনি তো আকৃষ্ট করবেন স্যান্ডি শাহকে।
এত মানুষ আসবে, এত ভালোবাসাগুলো আসবে যে আমি কখনো পরিকল্পনাই করতে পারিনি।
আমার মনে হচ্ছে দিন দিন উন্নতি সব টিকটকারদেরই হচ্ছে। আচ্ছা, তো পড়ালেখা করে লাভটা কি? যেখানে TikTok এ আপনি 2-3 বছর মুজরামিগিরি করে ছাপড়িগিরি করে আপনি অনেক কিছুই করতে পারবেন, তো আপনি তাহলে সেখানে পড়ালেখা করে আর কি চুল ছিঁড়বেন? ছোট ভাই হিসাবে আপনাদেরকে একটা সাজেশন দিলাম, আজকে থেকে আপনারা TikTok করা ট্রাই করুন। এত বছরের পর বছর পড়ালেখা করে লাভটা কি? কি মাথার চুল ছিঁড়বেন? অতএব আজকে থেকেই TikTok করা ট্রাই করুন, জীবন অনেক বড় কিছু করতে পারবেন। আপনাদেরকে এত ভালো একটা বুদ্ধি দিলাম, এই জন্য ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন।
যাই হোক, আমার সম্মানিত সাংবাদিক ভাইদের প্রতিও আমার কৃতজ্ঞ।
তো যারা নিজেদেরকে বেকার মনে করছেন ওনাদেরকে বলছি, আপনারা নিজেদেরকে ছোট মনে করবেন না। আপনাদের চাইতে বেশি বেকার তো বাংলাদেশের সাংবাদিক। না ভাই, মানুষ কতটা বেকার হলে টিকটকারদের ইন্টারভিউ নিতে যায়।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমার সেলুনটা যখন উদ্বোধন করবো তখন কি মানুষ হবে, এই কথাটা বারবার আমার মাথায় ঘুরপাক খাইতো।
টিকটকারদের দোকান উদ্বোধন হবে আর সেখানে টিকটকাররা যাবে না, এটা কি কখনো হয়? এটা কোনো চিন্তার বিষয় হলো?
আমার ভালোবাসার মানুষগুলো সব এই সাইডে।
তো যারা জানে না বাংলাদেশের বেকারত্বের সংখ্যা কত, ওনাদেরকে বলছি আপনারা চাইলে এখান থেকে গুনে নিতে পারেন।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আজকে আপনারা আমাকে একটা দুইটা করে ফ্যান ফলোয়ার দিয়েছেন, আজকে আমার 2.4 মিলিয়ন ফলোয়ার এসেছে একমাত্র আপনাদের কারণে।
আপনাদেরকে আর বেকারত্বের সংখ্যা গুনতে হবে না কষ্ট করে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে বাংলাদেশের বেকারত্বের সংখ্যা কত। তাহলে শুনুন, বাংলাদেশের বেকারত্বের সংখ্যা হচ্ছে,
2.4 মিলিয়ন।
শুনলেন তো বাংলাদেশের বেকারত্বের সংখ্যা কত?
প্রত্যেকজনে আমার ব্লগে নিতে চাই।
সবাইকে ব্লগ নিচ্ছে, অতএব সবাই ভাইয়ের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ ভাইয়ের পেজের reach down.
This is business. This is business.
এগুলো সব আমার কলিজার টুকরা।
কলিজার টুকরাগুলো আসছে শুধু একটা একটা জিলাপি খাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।